দেখ, এটা হচ্ছে টেন্সের কোয়েশ্চেন, অর্থাৎ কারেক্ট ভার্ব ফর্মস। এটা হচ্ছে একটা মাধ্যমিকের টেস্ট পরীক্ষার কোয়েশ্চেন, একটা স্কুলের কোয়েশ্চেন। আর এখান থেকে দেখ, তিনটি প্যাসেজ রয়েছে যেভাবে থাকে মাধ্যমিকে। দেখ, পুরোটা পড়ারও দরকার নেই যদি তোর কনসেপ্টগুলো মাথায় থাকে। যেমন ধর, আমি একবার পড়ছি, স্টুডেন্টস should, তিনটি ভার্ব আছে, টু আবার তিনটি verb, careers based on their interest and ambition, while school should dash the role of facilities. ঠিক আছে? দেখ, আচ্ছা, শুডটা কি বলতো? শুডটা কি? শুড হচ্ছে মোডাল ভার্ব, তাই তো? মোডাল ভার্ব কোনগুলো? মোডাল হচ্ছে হেল্পিং ভার্ব। কোনগুলো মোডাল ভার্ব হয়? Can, could, shall, should, will, would, may, might, must, এগুলো মোডাল ভার্ব। তোদের আমি পড়াতে পড়াতে বলেছি বা প্রত্যেকে মাথায় রাখবে যে মোডালের পর সবসময় কি হয়? ভার্বের ফার্স্ট ফর্ম হয়, হ্যাঁ, V1 হয়, মোডাল প্লাস V1, অর্থাৎ মোডাল প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, বেস ফর্ম হয়, তাই না? তাহলে শুডের পর কি হবে? এই আসতে বাবু, শুডের পর কি হবে? লিভ হবে, লিভ, লেট। তাহলে লিভ হচ্ছে কি? First form. আচ্ছা, তারপর আরেকটা কনসেপ্ট, টু। টু এর পর কি হয়? টু এর পরও V1 হয়, টু প্লাস V1, অর্থাৎ টু এর পরও কিন্তু ভার্বের কি হয়? ফার্স্ট ফর্ম হয়। তাহলে কি হবে? To choose, COOSE। এখানে দেখ, তিনটি ফর্মে দেওয়া আছে, চুজ, চোজ, চুজন, তিনটি ফর্মে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, আবারও মোডাল should, আবারও কি হবে?
Play.
V1। এটা করার জন্য কোনো কিছু মুখস্থ করার ব্যাপার আছে কি? কোনো কিছু জানার দরকার আছে কি? শুধু এই বিষয়গুলো মাথায় রাখলেই হবে যে মোডাল প্লাস V1, প্রত্যেকে লিখে রাখবে, modal plus V1, to plus V1, ঠিক আছে? দেখ, তোদের আরো কয়েকটা কনসেপ্ট আমি বলে দিই, কনসেপ্টগুলো মাথায় রাখবে। যেমন ধর, আচ্ছা, have verb কি কি আছে রে? Have verb কি কি আছে বলতো?
বল, have verb কি কি আছে বল, কি কি have verb আছে? Have, has, had, তাই তো? এগুলো কি ভার্ব? Have verb. এগুলো কি হেল্পিং ভার্ব? কিন্তু এইগুলো অনেক জায়গায় মেন ভার্ব হিসাবেও তো কাজ করে। আমি দুটো সেন্টেন্স লিখছি, ধরুন বললাম I have many books, আরেকটা বললাম I have found the book, তাই তো? আমি বইটি খুঁজে পেয়েছি। আচ্ছা বলতো এখানে কোন হ্যাভটা মেন ভার্ব আর কোনটা হেল্পিং ভার্ব? বল অরুণিমা। Have, এই হ্যাভটা কি ভার্ব? মেন ভার্ব না হেল্পিং ভার্ব?
Main verb.
এখানে অন্য কোনো ভার্ব নেই, ফলে কি ভার্ব? Main verb. But এখানে কি আছে? ফাউন্ড ভার্ব আছে। তাহলে আমি বলতে চাইছি এই যে হ্যাজ, have, had, এদের পর যদি মেন ভার্ব থাকে তখন সবসময় কি হয় রে? ভার্বের থার্ড ফর্ম হয়। এখান থেকে প্রচুর প্রশ্নপত্র আসে একাডেমিক এবং কম্পিটিটিভ, যে হ্যাজ হ্যাভের পরে যখনই কোনো ভার্ব বসাতে বলবে কি বসাবি? ভার্বের থার্ড ফর্ম বসাবি। কি বসাবি? ভার্বের থার্ড ফর্ম বসাবি, ঠিক আছে? হ্যাজ, have, had plus ভার্বের থার্ড ফর্ম। সেভাবে ধর এই যে is, am, is, are, am, is, are, was, were, এগুলো কি? এগুলো কি ভার্ব? এগুলো টু বি ভার্ব, তাই তো? To be verb, be verb. Be verb কটি আছে বলতো? এই পাঁচটি বাদ দিয়ে বি ভার্ব আরো তিনটি আছে, কি কি? বি, বিন, বিং, মানে টোটাল আটটি বি ভার্ব আছে, to be verb. Am, is, are, was, were, be, been, being. তাহলে এইগুলো কিন্তু হেল্পিং ভার্ব, এগুলো মেন ভার্ব হিসাবেও কাজ করে, কিন্তু এদের পর যদি কোনো ভার্ব থাকে মেন ভার্ব, সেটা কিন্তু সবসময় কি হবে বলতো? ভার্বের সাথে আইএনজি যোগ হবে। মোস্ট ইম্পর্টেন্ট মাথায় রাখবি যে am, is, are, was, were এদের পর যখনই কোনো মেন ভার্ব থাকবে সেটা কি হবে? ভার্বের সাথে আইএনজি যোগ হবে, হবে না? আমি খাচ্ছি, তাহলে কি হবে? I am eating. সে আসছে, তাহলে he is coming. তারা খেলছে, তাহলে দে are playing. সে লিখছিল, he was writing. তারা খেলছিল, they were playing. এটা কিন্তু আমি অ্যাক্টিভের কথা বলছি, কিন্তু প্যাসিভ হয়ে গেলে তখন ভার্বের থার্ড ফর্ম হবে, হবে না? প্যাসিভ হয়ে গেলে তো আমি বললাম যে ভাত খাওয়া হয় বলতে ইংরেজি কি হবে? ভাত খাওয়া হয় ইংরেজি কি হবে? Rice is eaten. এটা কিন্তু প্যাসিভ ভয়েস হয়ে গেল, এই জন্য ইজের পর কি হলো? V3 হলো। ঠিক আছে? যদি প্যাসিভ ভয়েস হয় মাথায় রাখবি, এটা কিন্তু আমাদের টেন্সের জানার বিষয়। তাই টেন্স করতে গেলে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। মাধ্যমিক পরীক্ষায় টেন্স থেকে তিনটি প্রশ্ন আসে, এই তিনটি প্রশ্ন যদি সঠিক করতে চাস তো কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এটা একটা হচ্ছে টেন্স তো জানতেই হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তোদের করিয়েছি আমি, যে বইটা তুই নিয়েছিস দেখবি সেখানে প্রায় 15 রুলস আছে, ওইগুলো করলে আর কিছু করার দরকার নেই। ঠিক আছে? প্লাস মোডাল জানতে হবে, তোদের মোডালের ক্লাস আমি করে দিয়েছি। ঠিক আছে? আর ভয়েস এবং ন্যারেশন এই দুটো জিনিসও জানতে হয়, তবে যে টেন্স থেকে সঠিকভাবে উত্তর করা যায়। যেমন ধর যদি এটা ড্যাশ পূরণ দেয়, ধর আমি বললাম যে কাজটি করা হয়েছে, তো এখানে পরীক্ষায় প্রশ্ন দিল যে the work was has had done, যেরকম দিল। এরপর কি করবি? দেখ এটা কিন্তু প্যাসিভ ভয়েসে আছে, কাজটি করা হয়েছিল, মানে করা হয়েছিল, কি হবে তখন? আচ্ছা হ্যাজ হ্যাড, এখানে কি হ্যাজ বা হ্যাড হবে না? হবে না, এখানে হবে না। তখন হ্যাজ হ্যাড থাকলে কি হয়? বিন হবে প্যাসিভ ভয়েসে, মাথায় রাখবি। এখানে কি হবে? The work was done. এখানে দেখ ওয়াজ এর পর কিন্তু V3 হয়ে গেল। কখন হয় V3? Passive ভয়েসে হয়। এটা লিখে রাখবি, লিখে রাখ প্রত্যেকে, মাথায় খাতায় দুই জায়গায় রাখবি, লিখতে হবে কিন্তু, শুধু মাথায় রাখলে হবে না কিন্তু, ঠিক আছে? খাতায় মাথায় দুই জায়গায় রাখতে হবে, লিখতে হবে কিন্তু, যত লিখবি মনে থাকবে, ঠিক আছে? কি বললাম যে am, is, are, was, were, তাই না? ওয়াজ, ওয়্যার, এদের পর V3 কখন হয়? কখন হয় বলতো? কি বললাম? যখন প্যাসিভ ভয়েস হবে, লিখে রাখবি। কি হবে? যখন কিন্তু প্যাসিভ ভয়েস হবে, প্যাসিভ ভয়েস হয়। আর অ্যাক্টিভ ভয়েসে কি বললাম? অ্যাক্টিভে কি হয়? এদের পরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয় অ্যাক্টিভ ভয়েসে, কিন্তু অ্যাক্টিভে এদের পর ভার্ব প্লাস আইএনজি, আর প্যাসিভে কি হবে?
স্যার, ভয়েসের ইটা।
ভার্বের থার্ড ফর্ম হয়, ঠিক আছে?
স্যার, প্যাসিভ ভয়েসে ইটা।
ওকে, এরপর আমরা যদি have, has, had বললাম, তাই তো? এগুলো অ্যাক্টিভ ভয়েসে কি হয়? V3 বললাম, তাই তো? আচ্ছা, প্যাসিভ ভয়েস যদি এদিকে প্যাসিভ ভয়েস করে তখন একটা বিন বসে দেখবি, কি বসে? বিন বসে। যেমন ধরো আমি বললাম কাজটি করা হয়েছে, কি হবে তখন? কি হবে তখন? বললাম the work has been done, the work has been কি? ডান। এটা কি আছে? এটা কিন্তু প্যাসিভ ভয়েসে আছে। কিসে আছে? প্যাসিভ ভয়েসে আছে। The work has been done, the work has been, বিনটা কখন বসে? যখন প্যাসিভ ভয়েস হয়। তাহলে মাথায় রাখবি, এই রোহিত তুই ঘুমাচ্ছিস আর সারাদিন কাজ করেছিস নাকি? আরে বাবু, হ্যাজ have had কি হয়? Have, has, had plus been then V3। এটা কিসে হয়? এটা কিন্তু প্যাসিভ ভয়েসে হয়, ঠিক আছে? এইভাবে এই কনসেপ্টগুলো কিন্তু মাথায় রাখবি, হ্যাঁ।